প্রিয় দর্শক, আমি মোহাম্মদ সাবিদুল ইসলাম, আমি আছি মন্টাই পিঠালয়ে। আসুন দেখুন, স্বাদ গ্রহণ করুন।
আর এখানে হচ্ছে পাটি সাপটা, ড্রাগনের পুডিং। ড্রাগনের পুডিং কিন্তু কখনো খাইনি, কিন্তু আজকে দেখলাম প্রথম, দেখতে ভালোই লাগছে। কিন্তু
একটা বছর অপেক্ষা করার পর আজকের এই দিনটা খুঁজে পাই, আমরা অনেক সুখ পাই এখানে।
বেসরকারিখাতে দেশের বৃহত্তম বিদ্যুৎকেন্দ্রের অবস্থান এই জনপদে হলেও অনেকটা উন্নয়নের ছোঁয়া বঞ্চিত ইউনিয়নের নাম গন্ডামারা। বঙ্গোপসাগরের ভাঙন আর গর্জনের সাথে অভ্যস্ত এই জনপদের হার না মানা মানুষগুলোর গল্প আপনাকে অবাক করবে। এখানকার উদ্যমী ও স্বপ্নাতুর তরুণ ও সচেতন মানুষের হাতে গড়া গন্ডামারা আদর্শ উচ্চ বিদ্যালয় ও আল কোরআন একাডেমির উদ্যোগে বছরব্যাপী নানা ব্যতিক্রমধর্মী আয়োজন শত সীমাবদ্ধতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আশার আলো সদা জাগরুক রেখেছে। বিজ্ঞান মেলা, বিতর্ক প্রতিযোগিতা, অনলাইন ক্লাসে সমৃদ্ধ করছে আগামী প্রজন্মকে। ১৬ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে শিক্ষক শিক্ষার্থীদের উদ্যোগে এখানে বসে পিঠা উৎসব। এলাকার সকল বয়সী মানুষের ঢল নামে এই উৎসবে। ক্ষুদে শিক্ষার্থীদের হাতে বানানো প্রায় ৩০টিরও বেশি পিঠা মনে করিয়ে দেয় বাংলাদেশের আবহমান ঐতিহ্যের কথা। মাইক্রোফোন দেখেই এগিয়ে এলো কয়েকজন শিক্ষার্থী। কি সুন্দর করে কথা বলে এরা, এতটা ভালো লেগে যায় যে নিজে আর উপস্থাপন করতে মন চাইল না। ক্ষুদে সাবিনার হাতে তুলে দিলাম মাইক্রোফোন।
সুপ্রিয় দর্শক, সবাইকে জানাই স্বাগত। আছি আজকে পিঠা উৎসবে, আমি সাবিনা ইয়াসমিন। আজকে ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন গন্ডামারা আল কোরআন মডেল একাডেমি ও আদর্শ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত পিঠা উৎসবে আমরা সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট থেকে বড় এলাকার বিভিন্ন মানুষ এখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে এবং তারা অনেক বেশি আনন্দ উপভোগ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন স্টল পরিদর্শন করছেন এলাকার মান্যগণ্য মানুষজন। এখানে হরেক রকম বাঙালির ঐতিহ্যবাহী হরেক রকমের পিঠা, মুখরোচক পিঠা এবং স্বাদে অতুলনীয় পিঠা এখানে আনা হয়েছে এবং আমরা সবাই সেগুলো অনেক মজা করে খাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টলে বেচাকেনা হচ্ছে এবং সবাই অনেক সুন্দরভাবে নিচ্ছে।
প্রিয় দর্শক, আমি মোহাম্মদ সাবিদুল ইসলাম, আমি আছি মন্টাই পিঠালয়ে। আসুন দেখুন, স্বাদ গ্রহণ করুন। এখানে রয়েছে নকশি পিঠা, মিষ্টি বুলি, বহু পিঠা, মাংস ভর্তা পিঠা, জামাই পিঠা, ও রয়েছে কেক পিঠা, চিতই পিঠা, রয়েছে রোল পিঠা, আতিক্কা পিঠা, জালি ফুলি আর রোল পিঠা অনেক আছে।
রিজনেবল প্রাইসে সবকিছু পাওয়া যাচ্ছে। সবই বাঙালির ঐতিহ্যবাহী পিঠা এবং বাঙালির ঐতিহ্যকে ধারণ করে এই পিঠাগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রসবড়া তুলতুলে পিঠা, পাটি সাপটা পিঠা এবং আরো হরেক রকমের পিঠা এখানে আনা হয়েছে। সবই মুখরোচক পিঠা। এখানে আমরা দেখছি অনেক আনন্দ করে ফুচকা খাওয়া হচ্ছে।
ফুচকা খাওয়া হচ্ছে, দেখতে ভালোই লাগছে। এখানে আপনারা আরো একটি স্টল দেখতে পাচ্ছেন। এই পিঠা স্টলের নাম হচ্ছে সঞ্চনা পিঠালয়, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে বেশ সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। এই যে আমার খুব পছন্দের একটা পিঠা হচ্ছে বাঙালির ঐতিহ্যবাহী, এটা হচ্ছে কলা পিঠা, আতিক্কা পিঠা বলে এটাকে আমাদের আঞ্চলিক ভাষায়। আর এটা হচ্ছে চিতই পিঠা, ভর্তা কিংবা রস দেখে তো অনেক ভালো লাগে কিন্তু। আর এটা হচ্ছে একটা মেবি ডিম দিয়ে বানানো ওই পিঠাটা। এবং স্টল পরিদর্শন করছেন গন্ডামারা আদর্শ উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
প্রধান শিক্ষক হুমায়ুন কবির জানান, দ্বিতীয়বারের মতো এই আয়োজন শিক্ষার্থীদের একঘেয়েমি কাটাতে ও এলাকার সম্প্রীতি চর্চায় এই আয়োজন।
এটা শুরু করছি আমরা 2024 সাল থেকে, এটা দ্বিতীয় বছর। তো আমরা আসলে মূলত হচ্ছে এই বিজয়ের মাস, মহান বিজয় দিবস, এই বিজয় দিবসকে আমরা ছাত্রদের মাঝে একটা আমেজ পূর্ণ এবং উৎসবমুখরভাবে উদযাপন করার জন্য আমরা এই আয়োজনটা করেছি। যেহেতু এটা শীতকালীন মৌসুম, এটা পিঠার মৌসুম, সেই জন্য মানে পিঠা উৎসবের মাধ্যমে যে যদি আমরা শিক্ষার্থীদের এই দিবসটা উদযাপন করাই, তাহলে সবাই একটু উৎসবমুখরভাবে জানতে পারবে আমাদের বিজয় দিবস সম্পর্কে। বারবার প্রতি বছর এটার জন্য অপেক্ষা থাকে আমাদের শিক্ষার্থীরা। আর দ্বিতীয়ত হচ্ছে, যেহেতু বর্তমানে আধুনিক যুগ, এখন আমাদের আগে পুরনো দিনে আমাদের দাদা দাদিরা যে পিঠা বাড়িতে তৈরি করত, এখন এগুলো হারিয়ে যাচ্ছে, যেগুলো সম্পর্কে আমাদের বর্তমান শিক্ষার্থীরা না জান বললে চলে। সুতরাং এই বিষয়গুলো আমরা ঐতিহ্যগুলো ধরে রাখার জন্য আমাদের পুরনো দিনে আমাদের বাঙালিদের এই স্মৃতিগুলো যাতে আমরা আমাদের শিক্ষার্থীদের মাঝে একটা উৎসবমুখরভাবে ছড়িয়ে দিতে পারি, সেটাই হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য।
এ সময় উপস্থিত ছিলেন সহকারী প্রধান শিক্ষক আমির হোসেন, বিদ্যালয় পরিচালনা পরিষদের সদস্য HM Osman Gani, Ahsanullah. শিক্ষকগণের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুস শুক্কুর, মোহাম্মদ ইসহাক, লুৎফুর রহমান, হাফেজ রিদুয়ানুর রহমান, আরফাতুল ইসলাম ফখরুদ্দিন, শাহাদাত হোসেন, মরজান কাদের ও এলি সুলতানা প্রমুখ।
এই স্টলের নাম হচ্ছে পিঠালয়। এখানে রয়েছে পাটিসাপটা পিঠা, আরো বিভিন্ন ধরনের মেরা পিঠা বলে এটাকে। সুন্দর, যদি বা হাস্যকর, কিন্তু পিঠাটা খেতে অনেক মজাদার হয়। এখানে বেচা কেনা হচ্ছে, সবাই খুব সুন্দরভাবে নিচ্ছে। এদিকে অবশ্য বেচা কেনা শেষ, অবশ্য এদিকে অলরেডি শেষ হয়ে গেছে। এই 4 নম্বর স্টলের নাম হচ্ছে পিঠা বাড়ি। শুনতেও সুন্দর লাগে কিন্তু নামটা। আমরা দেখি কি হয়। যদিও বা পিঠা উৎসব, কিন্তু খাবারের তো কোনো তুলনা নেই। এখানে বার্গার রয়েছে, বিভিন্ন ধরনের ওয়েস্টার্ন খাবার এখানে রয়েছে, যদিও বা বাঙালির ঐতিহ্য এটা। আর এখানে রয়েছে অন্থন, আর এদিকে রয়েছে রোল, ভাপা পিঠা, এটা হচ্ছে জালি পিঠা, আমাদের অঞ্চলের চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা পিঠা এটা। আর এখানে বিভিন্ন ধরনের প্যানকেক এখানে রাখা হয়েছে। এটা হচ্ছে বাবলি পিঠা বলে। আর এখানে ওয়াও, এখানে তো নুডলস কিংবা বিরিয়ানি আনা হয়েছে। বিরিয়ানি কিন্তু অনেক মজাদার একটা জিনিস, প্রায় শেষ বিরিয়ানি।
আসলে আমরা দেখেছি গ্রাম বাংলার অনেক ঐতিহ্য ছিল, কালে অনেক হারিয়ে গেছে। তো আসলে পিঠা আমাদের দাদা দাদা দাদিরা পিঠা তৈরি করতো, নানারা পিঠা তৈরি করতো, আমরা খেতাম। কিন্তু সেই ঐতিহ্যটা এখন বলতে গেলে একদম নাই, কালক্রমে হারিয়ে গেছে। সেই ঐতিহ্যটা ধরে রাখার জন্য গন্ডামারা আদর্শ উচ্চ বিদ্যালয়ের পিঠা উৎসবের যে এত একটা সুন্দর চমৎকার একটা আয়োজন।
আমরা আরেকটি স্টল পরিদর্শনে যাচ্ছি, আসতে থাকুন আমাদের সাথে। এই স্টলের নাম হচ্ছে ডিজিটাল পিঠা ঘর, ডিজিটাল পিঠা হাউস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর মুখরোচক এবং স্বাদ অতুলনীয় পিঠা আনা হয়েছে। এই যে এটা হচ্ছে জালিপুলি, এটা কি পিঠা ভাইয়া? এটা হচ্ছে লাড্ডু, মেবি এটা নারকেলের লাড্ডু, নারকেলের। আর হচ্ছে এদিকে ডিমের পুডিং, অন্থন, আর এটা হচ্ছে মিমি মুগমালাই। এটা হচ্ছে যদিও বা আমাদের অঞ্চলের না, ঢাকায় একটা পিঠা। এ থেকে আমরা বুঝতে পারি যে পিঠা উৎসবে শুধু একটি অঞ্চলের ঐতিহ্যকে ধারণ করে না, বিভিন্ন অঞ্চলের ঐতিহ্যকে ধারণ করে। এটা হচ্ছে মোমো, মোমো কিন্তু একটা ওয়েস্টার্ন পিঠা। আর এদিকেও আরো বিভিন্ন ধরনের হরেক রকমের পিঠা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবই দেখতে অনেক সুন্দর, প্রায় বেচা শেষ হয়ে গেছে এখানে।
না, আমরা টাকা পয়সা বেশি করে নিচ্ছি না। 35, এখানে 35 প্লাস পিঠা আছে। আমাদের এই পিঠাগুলো বেশিরভাগই ঐতিহ্যবাহী পিঠা, মানে যেগুলো এখন গ্রামের হারিয়ে যাচ্ছে, এখন মানে বাড়িতে তেমন পিঠা বানানো হচ্ছে না, সেগুলো আমরা আপনাদের মধ্যে তুলে ধরার জন্য চেষ্টা করেছি।
ছোট ছোট বাচ্চারা স্টল হচ্ছে প্রতিনিধিত্ব করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিরিয়ানি, আর বিভিন্ন ধরনের রোল, চিকেন রোল, সবজি রোল এখানে আনা হয়েছে। আর এখানে হচ্ছে পাটি সাপটা, ড্রাগনের পুডিং। ড্রাগনের পুডিং কিন্তু কখনো খাইনি, কিন্তু আজকে দেখলাম প্রথম, দেখতে ভালোই লাগছে কিন্তু। আর এখানে রয়েছে সাজের নাস্তা। সাজের নাস্তা খেতে কিন্তু খুবই মুচমুচে টাইপের হয়, অনেক ভালো লাগে খেতে। আর এটা ভাপা পিঠা, এটা পাটি সাপটা পিঠা। আর এখানে আরো বিভিন্ন, হ্যাঁ এখানে একটা কেক আনা হয়েছে, কেকটা অনেক সফট একটা কেক আনা হয়েছে, এখানে খুব ভালো লাগছে সবকিছু দেখতে।
জান্নাতুল বকেয়া 35 প্লাস। আমরা সবাই সপ্তম শ্রেণীর সকল ছাত্রছাত্রী। সত্যি এটা আমরা নিজেরাই করেছি। সেমা লাড্ডু, মিঠাই গোলাপ, তেঁতুল পিঠা, ফুলি, মাছ পিঠা, অনেক ধরনের আছে। একটা বছর অপেক্ষা করার পর আজকে এই দিনটা খুঁজে পাই, আমরা অনেক সুখ পাই এখানে।
আমি আয়েশা সিদ্দিকা কাশফি। আমার পিঠে হাউসের নাম পিঠাবাড়ি। আমরা দ্বিতীয়বারের মতো এই পিঠা উৎসব আয়োজন করা অনেক আনন্দ করতেছি। আমার পিঠা বাড়িতে 33 রকমের আইটেম আছে, জিনিস আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ধরে দেখলেন গন্ডামারা আদর্শ উচ্চ বিদ্যালয়ে আয়োজিত একটি পিঠা উৎসব। এই পিঠা উৎসবে উপস্থিত প্রত্যেকটি মানুষেরই খুবই ভালো লেগেছে। কারণ হচ্ছে এখানের বেশিরভাগ পিঠাই ঐতিহ্যবাহী এবং এই পিঠা হচ্ছে ডিসেম্বর মাসে উদযাপিত হয়। ডিসেম্বর মাস হচ্ছে আমাদের ভ্যাকেশন মানে হলিডে, সকল স্তরের মানুষই উপভোগ করতে আসতে পারেন এবং এই উৎসবটি আমাদের এবং সকল মানুষের খুবই ভালো লেগেছে। উপস্থিত সকল মানুষের খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে জানাবেন। আজকের মতো ধন্যবাদ, বিদায় নিচ্ছি।